কাছে কিংবা দূরে যে যেখানে বসে আপনারা আজকের আমার এই জেঠিমণির বা আন্টিমণির ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আমার এই জেঠিমাকে আমি কখনো দেখাই নেই বা আন্টিমণিকে কখনো আমি দেখাই নেই। তার সমস্যা ছিল, কি সমস্যা ছিল মা আপনার? কি সমস্যার জন্য ওষুধ খেয়েছিলেন বলুন?
প্রেশার ওঠা নামা করতো।
প্রেশার ওঠানামা করতো, মানে প্রেশার হাই হতো আবার লো হতো।
প্রেশার। হুম। হুম, গা মাথা ঘুরতো, চোখ মুখ অন্ধকার করে নিয়ে আসতো।
আচ্ছা, এবং আপনার জরায়ু কি হয়েছিল বলুন? জরায়ুটা কি?
জরায়ুটা ওই ভিতরে ছিল, মনে হতো যে বাইরে এসছে, সেইটাই এখন অনেক ভালো।
আচ্ছা, আপনার এই যে প্রেশার উঠতো নামতো এবং মনে হতো কি যে আপনার খাওয়া দাওয়া বেশি হলে যে আপনার পেটের থেকে মনে হয় জরায়ুর নাড়িটা বের হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে না মা?
হুম। হুম, সেইটা নেই।
সেটা আর নাই।
না।
বন্ধুরা, এটা আমাদের একটা ফিজিওলজিক্যাল ব্যাপার। আসলে এটা ব্যাখ্যা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি বড় করতে চাচ্ছি না। তো আসলে আমাদের জরায়ুটা এভাবে বের হয় না, কিন্তু আমাদের এটা স্থানচ্যুতি হয়, একই জায়গায় থাকে না। তো বিভিন্ন কারণে, কারণ যারা নর্মালি ডেলিভারি করে তাদের হতে পারে, যারা বাচ্চা ঘন ঘন নষ্ট করে তাদের জন্য হতে পারে। তো বিভিন্ন কারণে এটা হয়, আর বংশে যদি থাকে তার জন্য হতে পারে। তো আমার এই মার সমস্যা ছিল কি মা বললেন, মানে জরায়ু কি হতো বলুন আবার?
বেরিয়ে আসা আসা ভাব, কিন্তু সেইটা নেই।
মানে মানে মনে হতো যে আমার লিঙ্গ দিয়ে বেরোয় যাবে, এরকম মনে হতো, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এটা এখন আপনার এটা 100-তে 100% নাই, এবং আপনার হাই প্রেশার উঠতো এবং লো হতো, এটা আছে কি?
না, পুরোপুরি ভালো।
এটা কতটুকু ভালো? পুরোপুরি ভালো?
হুম।
পুরোপুরি, মানে 100-তে 100% এই সমস্যা ভালো।
হ্যাঁ, এখন প্রেশার লো।
এখন প্রেশার লো থাকে, ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আগে একবার হাই হতো একবার লো হতো।
লো হতো।
এর জন্য আপনি কি খুলনাতে এমবিবিএস ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এই এমবিবিএস স্যারের ওষুধ খেয়ে কি কোনো ফল পেয়েছিলেন না ফল পাননি?
কিছুদিন ভালো থাকতো, আর পরে সেই রোগ দেখা দিত।
মানে ওষুধ খাওয়ার পরে ওই উঠতো বাড়তো উঠতো বাড়তো, একই সমস্যা, তাই তো?
হুম হুম হুম।
তার মানে আপনার প্রেশার উঠতো নামতো, তার মানে সে এমবিবিএস ডাক্তারের ওষুধ খাওয়ার পরও তোমার প্রেশার কন্ট্রোলে আসতো না।
হ্যাঁ, না,
মানে যেমন ওই হাই প্রেশার হলে অনেকের ভুল ধারণা বন্ধুরা, যে একবার হাই প্রেশার হইলে তোমাদের ওষুধ খাইলে আর ওষুধ বন্ধ করা যাবে না। তার জ্বলন্ত প্রমাণ আমার এই মামুনি বা আমার এই জেঠিমা বা কাকিমা বা আন্টিমণি। তো আমার এই আন্টিমণির সমস্যা হতো প্রচণ্ড আকারে প্রেশার উঠতো নামতো, আর আপনারা শুনলেন যে তার জরায়ুটা বের হয়ে যেত, যদি একটু মানে খাওয়া দাওয়া বেশি করতো তখনই পেটের ভিতর খুব কেমন লাগতো মা খাওয়া দাওয়া করলে?
যেন জ্বর বেরিয়ে যাচ্ছে।
আর আরও কি খারাপ লাগতো? পেটে ব্যথা করতো, অস্বস্তি লাগতো?
পেটে ব্যথা হতো, অসুস্থ লাগতো।
আচ্ছা, এইগুলো এখন 100-তে 100% নেই।
না,
এখন আপনি আসছেন কেন তাহলে মা?
ব্যথা, শরীরে ব্যথা, অ্যালার্জি, আর আছে ওই টিউমার।
আচ্ছা, টিউমার। আচ্ছা, টিউমারটা কোথায় মা একটু দেখান।
হুম, টিউমারটাই পায়ের তলায়।
পায়ে না?
হ্যাঁ, এই পায়ে।
একটু দেখান। হ্যাঁ, পায়ের তলায়।
হুম।
পায়ের তলায় টিউমার। আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় একটা টিউমার, হ্যাঁ বড় একটা টিউমার। আর এগুলো যদিও অপারেশন কেস বন্ধুরা, এগুলো অপারেশন ছাড়াই আমাদের হোমিওপ্যাথিতে চলে যায়। এই মার চলে যাবে দেখবেন, যেহেতু অনেক দূরের রুগী আমার, তো আমার মার এই সমস্যা। আর হাতে কোথায় আছে মা? হাতে হাতে কোথায় আছে টিউমার একটা দেখাইছেন?
হাতে।
একটা না, এই যে এগুলো চলে যাবে, অনায়াসে চলে যাবে। তাহলে আপনার এখন টিউমারের সমস্যা আর কি অ্যালার্জি, ব্যথা, মানে কোথায় কোথায় ব্যথা মা?
অ্যালার্জি, ব্যথা। হুম।
মাঝে মাঝে ব্যথা না কোথায়?
মাজা মাজা ব্যথা, ব্যথা পায়ের আঙুলে, পায়ের তলায়, হাতের আঙুলে।
মানে বয়স যেহেতু হয়ে গেছে, আমার মার বয়স কত, 60 হয়েছে না 65 মা বয়স?
হ্যাঁ, 60-65 হবে।
60-65 হয়েছে। যেহেতু আপনি বৃদ্ধের খাতায় নাম চলে গেছে মা, এখন আমাদের অর্গান 30 বছরের পরে আস্তে আস্তে ক্ষয় যায় মা, মেরুদণ্ড মাজার হাড়টার ক্ষয় যায়।
হুম হুম
তো আপনি তো সবগুলো মিলেই আপনি ভালো ছিলেন বা ভালো আছেন এখনও।
হুম।
তারপর এখন মেন সমস্যা হচ্ছে আপনার ব্যথা আছে পর্যাপ্ত, গিরে গাঁটটি ব্যথা, মাজা ব্যথা, সম্পূর্ণ ব্যথা, তাই তো মা?
হ্যাঁ। হুম।
মা বয়স হয়ে গেলে একটু ব্যথা হবে, এটা স্বাভাবিক। আর আপনার অ্যালার্জি প্রচণ্ড, আর টিউমার তো দেখালেন।
অ্যালার্জি। হুম।
আর আপনার মা প্রচণ্ড আকারে মানসিক বড় কোনো কষ্ট আছে? কেউ মারা গেছে তার কথা মনে পড়লে বুক ফেটে কান্না আসে, এমন কোনো কথা আছে মা?
আছে।
আছে?
হুম হুম।
কান্না চলে আসে?
আর সাংসারিক।
আচ্ছা বন্ধুরা, সাংসারিক কষ্ট আছে।
হুম
আচ্ছা, এবং আপনার এমনটা হয় কিনা দীর্ঘশ্বাস, এটাও ফেলেন মা?
হুম হুম।
এটাও ফেলেন। আচ্ছা, আর একটা মজার খবর বন্ধুরা, আমার মাকে যে মেডিসিনটা আজকে দিলাম, যদিও এটা আমাদের কাঁচা লবণ থেকে তৈরি, আপনারা জানেন, এই লবণ কিন্তু মা খায় না, তাই তো মা?
না না না।
কাঁচা লবণ খান না প্লেটে। আচ্ছা, কাঁচা লবণ খান না। আপনি কি খেতে পছন্দ করেন?
মিষ্টিটা আমার বেশি পছন্দ হয়, রুটি।
আর রুটি খান?
হ্যাঁ।
আচ্ছা, মিষ্টি এবং রুটি প্রচুর পছন্দ।
হুম
পেট ভরে ভাত খাইছেন, তাও পেটটা খালি খালি মনে হচ্ছে, কিন্তু একটা মিষ্টি খাইছেন অনেক ভালো লাগতেছে, তাই তো মা?
হুম হুম
মানে কি, মানে ভাত খাওয়ার পরে যদি একটা মিষ্টি খান আপনার অনেক শান্তি লাগে, তাই তো মা?
হুম হুম।
মানে কি আপনার মিষ্টি খাইলে ভাত খাওয়ার পরে পেট ভরে গেছে, ভালো লাগে, মনের ভিতরে অনেক শান্তি পান।
মনে হয় একটা মিষ্টি খালি ভালো হতো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনার কোন খাবারটা পছন্দ হয় না? ফলমূল নাকি ভাল লাগে না?
ফলমূল ভালো লাগে না।
যে কোনো ফল টল আপনার খাইতে পছন্দ হয় না, তাই তো?
হ্যাঁ। না।
বন্ধুরা, এই যে আমার অল্প একটু কেস্টিকিংয়ের পার্ট হালকা, যেহেতু আমার পুরাতন রোগী, আজকে 7ই অক্টোবর 2025 আমার মাকে আমি কি করলাম, নেট্টাম মিউর 50 ml একটা ডোজ, সাথে PTR দিয়েছি 3টা। এখন ওই যেসব গর্দভ ডাক্তাররা আছেন, আমি তাদের কিছু কিছু সময় মানে রামছাগল বলে তুলনা করি, কারণ আপনারা আমার একটা ভিডিওতে দেখবেন প্রায় 25,000 ভিউ অলরেডি হয়ে গেছে। তো সেখানে হচ্ছে সেই বাচ্চাটা গোসল করতে চায় না, আপনাদের বলে দিচ্ছি। এই একটা ভিডিও আপনারা দেখেছেন হয়তো অনেকেই, সেখানে যে দেখবেন উত্তম কুমার আশ্চর্য একটা ছাগল, সেই ছাগল আমাকে, রামছাগল আমাকে কমেন্ট করেছে আমি নাকি পলিফার্মেসি করি। আপনারা দেখবেন ভিডিওটায় আমি আসলে সত্যি কি পলিফার্মেসি করি কিনা। আমি কি করলাম, এই যে আমার মাকে 50 ml নেট্টাম মিউর, আমি আমার মাকে কি করলাম আজকে 7ই অক্টোবর 2025 নেট্টাম মিউর 50 ml একটা ডোজ, এই একটা ডোজ আপনারা দেখতে পাচ্ছেন কিছু গ্লোবিউজ আছে, ছোটো ছোটো গ্লোবিউজ হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে একটু দেখতে পাচ্ছেন হয়তো।
শব্দ শুনলে হয়তো বুঝবেন। এই যে আশা করি বুঝতে পারতেছেন। এই যে আমি সিঙ্গেল মেডিসিন দিলাম, এটাকে নাম কি? এটার নাম আছে আমাদের সেন্টিসিমাল পদ্ধতিতে ওষুধ দেওয়া। আমাদের তিনটা পদ্ধতিতে ওষুধ দিতে হয়। ওই রামপালকে বলি বা ওই ছাগলকে বলি, ওষুধ দিতে হয় ডেসিমাল, সেন্টিসিমাল এবং 50 50 মিলিসিমাল, মানে দশমিক পদ্ধতি এবং শততমিক পদ্ধতি এবং আমাদের 50 সহস্রতমিক পদ্ধতি। আরে বেটা, 50 সহস্রতমিক পদ্ধতি তুই জানিস না, যে ডাক্তারবাবু জানে তার কাছে তুই শিখে নে। তুই না শিখে তিনটা বোতল দেখছিস মানেই তুই কি ফালাই পড়লি। এখানে কি আছে বন্ধুরা দেখুন তো, আপনারা স্পষ্ট দেখলে দেখুন তো, এখানে কালো কোনো পানি দিছি আমি না সাদা পানি? হ্যাঁ, সাদা পানি ওষুধ। ও মা, আমি তো সাদা পানি ওষুধ দিছি। আমি কখনো কি আপনার এই যে ওষুধ ছাড়া আমি কি বড় বড় ক্রিম, ভিটামিন, বড়ি কড়ি এগুলোকে দিছি না? এইগুলোই দিছি মা, এইগুলোই তো।
না না, এইগুলো। হ্যাঁ,
এগুলো কীভাবে খান বলুন তোমার? সকালবেলা বাসি পেটে কীভাবে খান বলেন তোমার? এই যে এগুলো কীভাবে খান বলেন?
পানির ভিতরে এক ছিপি দিতে হবে,
মানে এক গ্লাস পানির ভিতরে এক সিপি দিয়ে ওখান থেকে কি করেন,
অর্ধেক ফেলে দিতে হবে, অর্ধেক খেতে হবে।
অর্ধেক খাতি হবে।
হ্যাঁ,
মানে বন্ধুরা দেখুন আমি কি দিলাম, পিটিআরএস বা প্লাসিবো। এখন কেন দিলাম? এটা সেন্টিসিমাল পদ্ধতিতে দিলাম। তো 50 সহস্রতমিক ওনাকে আগে দিয়েছি, এখন আর দিলাম না, কারণ যেহেতু উনি ওই সমস্যাগুলো ভালো হয়ে গেছে। আর এটা আমাদের কিন্তু সাসসেপ্টিবিলিটির উপর নির্ভর করে কখন কোন মেডিসিন দিতে হয়। তো আপনাদের আমি বারবার বলি এবং আমি নিচের কমেন্টে দিয়ে দেবো যে ফার্মেসি একটা বই আছে আমাদের, এই ফার্মেসি বইটা পড়লে এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ওইসব রাম ছাগলটা পড়ে নেবেন। আমি এই একটাই সিঙ্গেল মেডিসিন দিছি, শব্দ পাচ্ছেন, অল্প কিছু গ্লোবিউজে এটা ওষুধটা তৈরি করা, সিক্ত করা। এটা উনি খাবে একদিন সকালে এক ডোজ। আর এই যে পিটিআরএস, পিটিআরএস, পিটিআরএস মানে প্লাসিবো, যেটা সান্ত্বনা, কারণ এইটা আমাদের গভীর অ্যান্টিসোরিক ওষুধ এবং গভীর ক্রিয়াশীল ওষুধ, যেহেতু এটা আমাদের ক্রিয়া থাকবে 1.5 থেকে 2 মাস। তাহলে আমার রুগী কি 1.5 থেকে 2 মাস এই মেডিসিনগুলো খাবে, তাহলে এটা সে কি সান্ত্বনামূলক ওষুধগুলো চলবে। এটা আমাদের কিন্তু ডাইরেক্ট অর্গাননে লেখা আছে, এইভাবে দিতে হয়। অথচ এই ডাক্তারবাবু শালার পাগল না বুঝে আমাকে কমেন্ট করেছে আমি নাকি পলিফার্মেসি করি, মানে একসাথে যে একটা বোতল, দুইটা, তিনটা, চারটা বোতল, চারটা দেখছে, বিদায় এসে কী করে শালার পাগল বলে কি আমি পলিফার্মেসি করি। ওমা, এই চারটা বোতলে কি একসাথে খাবেন নাকি একটা শেষ হলে যে এক দাগ শেষ হলে দুই দাগ, তারপরে
এক দাগ শেষ হলে দুই দাগ, দুই দাগ শেষ হলে তিন দাগ।
এইভাবেই তো খান সকালবেলা বাসি পেটে একবার, তাই তো মা?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো আমার রুগীর কাছ থেকে শোনেন, শিখে নেন। রুগীরা বোঝে, আপনারা বোঝেন না, আপনারা ডাক্তারি করেন, আবার আমাকে বলেন আমি নাকি পলিফার্মেসি করি। আমি ডাক্তারের আসলে কমেন্টে হয়তো আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো, উত্তম কুমার আচার্য, আপনারা দেখবেন ও আমার ওই ভিডিওটাতে লেখছে যে আমি নাকি ফালতু ডাক্তার, আমি নাকি পলিফার্মেসি করি। যারা সরাসরি আসেন, মানে আমার এখানে আসেন আমার ওষুধ, এবং যারা আমার ছাত্ররা আসেন, ছাত্র বলতে ভুল হবে, যারা আমাকে ফলো করেন এবং আমার কাছ থেকে সরাসরি দেখছেন এবং আপনাদের আত্মীয় স্বজন ভালো হয়েছে, আশা করি আপনারা ওইখানে কমেন্ট করবেন ওই ডাক্তারবাবুকে, একটা রামছাগল।
50 সহস্রতমিক ওষুধ জানে না, বোঝে না, কিচ্ছু করে না। ঠিক আছে মা, আপনার এই ভিডিওটা আমার এখন যারা দেখতেছে এবং পরবর্তীতে যেসব বন্ধুরা দেখবে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না।
ঠিক আছে মা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমার এই মাকে কিন্তু আমি কখনো দেখাইনি, কিন্তু মার এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমার মার কিন্তু আবার আমি কখনো ছবিও দেখাই নাই, তাই না মা?
না।
কখনো ছবি দেখাই নাই আমার মার, এখনও দেখালাম না। মা খুব অনেক নম্র ভদ্র মানুষ, অনেক কষ্টে মানুষ আমার মা। আর মা, আপনার এই সমস্যা মা, বয়স হয়ে গেছে, এখন যদি আপনি ঘেরে টেরে যান, মানে আপনার এই জলে যান, পানিতে যান, অনেক সময় কুজ হয়ে থাকেন, হ্যাঁ, এগুলো করলে ব্যথা জীবনও সারবে না। ঠিক আছে মা?
হুম।
এইগুলো অবশ্যই আপনি আস্তে আস্তে ব্যায়াম করবেন, আর এই খাদ্যাভ্যাস মেনে চলবেন, যা শিখিয়ে দিচ্ছি এগুলো করবেন, আস্তে আস্তে ভালো থাকবেন। ঠিক আছে মা?
হুম।
ব্যায়াম ট্যায়াম করলে তো ভালো থাকেন, তাই বলছিলেন না?
হুম, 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 হুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে মা, আপনি এগুলো করবেন।